Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেহেতু বর্তমানে আমি স্পেনে রয়েছি এবং স্পেনের সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য দিয়ে সহায়তা করবো, যেগুলি আমি বাস্তব ফেস করেছি সেগুলি বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজ 2025 এবং মার্চ মাসের 3 তারিখ। আপনারা জানেন স্পেনে অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য ঘোষণা দিয়েছে সরকার, এবং এই সরকার এই অবৈধ থেকে বৈধতা আনার জন্য আপনাকে কিছুটা প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে। সেটা হয়তো পারে অনেকেই জানে, আবার হয়তো পারে অনেকেই জানে না। আর বিষয়টা হচ্ছে যে এখানে আসার পরে আপনাকে এম্পাদ্রো করতে হয়, যেটা একটা হাউস অ্যাড্রেস। হাউস অ্যাড্রেস ছাড়া এখানে আপনি কখনো এটা প্রুফ দেখাতে পারবেন না 2 বছর। তবে এখানে আসার সাথে সাথে এই জিনিসটা করা ভালো, অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি আর সেটা হচ্ছে যে এখানে হাউস অ্যাড্রেসটা পাওয়া অনেকটা কঠিন, যেটা বাস্তব আমরা ফেস করতেছি। আবারও বলতেছি, আজ 2025 এবং মার্চ মাসের 3 তারিখ অনেকটা কঠিন। কারণ হচ্ছে যে আমাদের যে এশিয়া সোসাইটির কিছু লোক আছে, তাদের মাধ্যমে থেকে আপনাদের হাউস অ্যাড্রেসটা কিনতে হবে। যদিও এটা ফ্রি, একটা ফ্রি হলেও আমাদের কেউ ফ্রি দিবে না, এটাকে আপনাকে কিনতে হবে। সেটা হতে পারে 1 বছরের মেয়াদি অথবা 2 বছরের মেয়াদি। যারা 2 বছরের মেয়াদি হিসাবে কিনতেছে, যেমন বার্সেলোনা বা মাদ্রিদে, তারাও প্রায় 1000 থেকে 1300 ইউরো পর্যন্ত খরচ করতেছে। যেমন এক বছরও তারা 600 ইউরো খরচ করতেছে বা 500 ইউরো খরচ করতেছে। কিন্তু আমাদের তো 2 বছর লাগবে, ইভেন 2 বছর পরও আরও 3-4টা মাস লাগতে পারে। এটা ডিপেন্ড করে তখন ওই হাউস অ্যাড্রেস যার থেকে নেবেন তাদের থেকে কিছু রিকোয়েস্ট করে হতে পারে 2-3টা মাস অ্যাকসেপ্ট করতে পারে, কিন্তু না করলে তো অবশ্যই আপনাকে পে করতে হবে। এটা কোনো ওয়ে নাই, কারণ যে পর্যন্ত আপনার পেপারটা বা ডকুমেন্টটা না পাবেন সে পর্যন্ত ওই অ্যাড্রেসটা ইউজ করতে হবে। তো এখানে আসার পরে এই জিনিসটা অবশ্যই করতে হবে, যেটা এম্পাদনের কথা বললাম, এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যে শহরে থাকবেন সেই শহরে সিটি হল আছে, সেই সিটি হল থেকে আপনাকে এই জিনিসটা করতে হবে। তবে এখানকার সিটি হলগুলো বা শহরগুলা প্রায় প্রত্যেকটা শহরই ইকুয়াল থাকে। যারা তাদের যে নিয়ম কানুন বা রুলসগুলো প্রত্যেকটা ইকুয়াল। তবে আমি বাস্তবে এটাই দেখতেছি যে রোমানের তুলনায় অনেকটা হেল্পফুল প্রত্যেকটা ওয়েলফেয়ার বা সামাজিক যে ওয়েলফেয়ারগুলো আছে বা সমাজ কল্যাণ যে প্রতিষ্ঠানগুলো আছে, সামাজিক প্রতিষ্ঠানগুলো খুবই হেল্পফুল। তবে হ্যাঁ, কাজের ক্ষেত্রে আপনাকে অগ্রসর হতে হলে আপনাকে অবশ্যই ভাষা শিখতে হবে এবং ভাষার প্রতি অবশ্যই টেন্ডেন্সি থাকতে হবে। তাছাড়া এখানে যে সামাজিক প্রতিষ্ঠানগুলো আছেন এখানে ভাষার প্রতি অবশ্যই জোর দিতে বলবে এবং কিছু হেল্প হিসাবে বা ডোনেশন হিসাবে আপনারা কিছু পেতে পারেন যদি আপনি আনএমপ্লয়মেন্ট থাকেন তাহলে অবশ্যই। তবে এটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। অনেকে অপেক্ষা করতেছে এবং অনেকে লিস্ট হিসাবে তাদেরকে পৌঁছে দিচ্ছে এবং অপেক্ষা করা ছাড়া কিছু নাই।
তাছাড়া এখানে সমস্ত জায়গায় হচ্ছে আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি যখন একটা বৈধ হিসাবে এখানে বসবাস করবেন তখনই আপনি নিজে দেখবেন যে আপনার স্যালারি থেকে কত পার্সেন্ট কত জায়গায় এখানে ট্যাক্স আছে, ট্যাক্স যাচ্ছে। যেমন আমি কিছু কিছু সামাজিক প্রতিষ্ঠান বা সমাজ কল্যাণ বা ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ারের কথা যদি কিছু বলি বা নামের প্রতিষ্ঠান কথা বলি, যেমন মনে করেন যে রেড ক্রস আছে, কারিতাস আছে, তারপর হচ্ছে যে পিঙ্গো আছে, তারপর হচ্ছে যে আরও কিছু সোশ্যাল আছে। তো এগুলিতে গেলে তখন এই জিনিসগুলো পাবেন। আপনার এই স্যালারি থেকে হলে এগুলি পার্সেন্টেজ হিসাবে প্রত্যেকটা প্লেসে যায়। হয়তো পারে আপনি এটা দেখবেন না। যেমন আমরা এখানে স্পেনে বসবাস করলে আপনার ট্যাক্স হিসাবে 400 থেকে 500 ইউরো পর্যন্ত আপনাকে প্রোভাইড করতে হবে। ডিপেন্ড করবে আপনার কোন ক্যাটাগরিতে জব করতেছেন এবং স্যালারি কত টাকা পাচ্ছেন। তো এই বিষয়টা আসলে সেটা না, কিন্তু আপনি যদি এখানে বৈধতা হতে চান তাহলে অবশ্যই এই প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে আসতে হবে যে একটা সিটি কাউন্সিল থেকে এম্পাদর রেজিস্ট্রেশন করতে হবে, তারপর অপেক্ষা করতে হবে, তারপর এখানে বসবাস করতে হবে। তারপরে এখানে যারা কাজের সম্পর্কে যদি কথা বলি, এখানে কাজটা পাওয়া অনেকটা টাফ ব্যাপার এবং অনেকটা কঠিন, যেটা বাস্তবে হতে পারে ফেস করলে আপনি বুঝতে পারবেন। যেমন আমরা ফেস করতেছি সেটাই আমি আপনাদেরকে বলতেছি। তো সেক্ষেত্রে আপনাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনাকে চলার জন্য কিছু ক্যাপিটাল অবশ্যই রাখতে হবে। তা ছাড়া হচ্ছে এখানে চলা অনেকটা কঠিন, অনেকটা কঠিন। এবং অনেকেই জানতে চাইছে ভাই এখানে এম্পাদ্রো করার পরে কি অন্য দেশে কাজ করা যাবে কিনা বা অন্য দেশে কোনো লিঙ্কের মাধ্যমে কাজ করা যাবে না। হতে পারে সেটা ফ্রান্স, হতে পারে পর্তুগাল, হতে পারে ইটালি। কিন্তু হ্যাঁ, একটা বিষয় অবশ্যই আপনাকে ক্লিয়ার করে রাখতে হবে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ওই জায়গায় কোনো কেস টেস না মারা জন্য সবচেয়ে ভালো। তাছাড়া দুই জায়গায় যখন কেস মারবেন তখন হচ্ছে যে একটা বিপদে পড়বেন। হতে পারে এখন প্রথমে এখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতেছে না স্পেনে, কিন্তু 2টা বছর পরে যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখন হতে পারে সিসটা আসবে। তখন এই সিস আসলে তো অনেকটা ঝামেলা পড়বেন, তখন হতে পারে দুনো জায়গা থেকে আপনারা বহিষ্কার হয়ে যাবেন। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে নজর রাখতে হবে, কারণ যে কোনো একটা জায়গা চুজ করেন, তারপর যদি ওখানে যদি অবৈধভাবে কাজ করতে পারেন সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু ডকুমেন্ট করার ক্ষেত্রে ওখানে না করাই ভালো। এবং এখানে করবেন, কিন্তু এখানে ডকুমেন্টটা আবার উত্তোলন করতে হয় 3 মাস পর পর। এই বিষয়টা অবশ্যই নজর রাখবেন যে প্রতি